লোকসভায় ভোটের আগে জেলায় জেলায় আধার কার্ড বাতিলের ঘটনায় ইতিমধ্যেই বিভ্রান্তি তৈরি হয়েছে। সেখানে গার্ড হয়ে দাঁড়িয়েছে রাজ্য সরকার। আধার সমস্যা মেটাতে পোর্টাল চালু করেছে রাজ্য। রাজ্যের মানুষকে ভরসা দিতে নতুন হোয়াটসঅ্যাপ নম্বরও চালু করেছে নবান্ন। নবান্নের তরফে ইতিমধ্যেই সেই নতুন হোয়াটসঅ্যাপ নম্বর সামনে আনা হয়েছে, নয় শূন্য আট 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 পাঁচ পাঁচ চার চার। এই হেল্পলাইনে যোগাযোগ করে সমস্যার কথা জানাতে পারবেন সাধারণ মানুষ। কারুর আধার কার্ড আচমকাই নিষ্ক্রিয় হয়ে গেলে এই নম্বরে জানাতে পারবেন সমস্যার কথা। দ্রুত নেওয়া হবে ব্যবস্থা, এমনটাই জানানো হয়েছে নবান্নের তরফে। প্রসঙ্গত, আধার কার্ড নিয়ে চাপানোতর বেড়েই চলেছে রাজ্যে। সোমবার এই নিয়ে সাংবাদিক বৈঠকও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই তিনি জানিয়ে দিয়েছেন, সমস্যা সমাধানে মঙ্গলবার থেকেই নতুন পোর্টাল চালু করছে সরকার। যাদের কার্ড ডিঅ্যাক্টিভ হয়েছে সেখানে তারা নাম নথিভুক্ত করলেই সমস্যা সমাধানে নামবে সরকার। তখনই বিকল্প কার্ড দেওয়ার কথা শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রীর মুখে। তিনি বলেছিলেন, যাদের কার্ড নিয়ে এই সমস্যা হচ্ছে তাদের আমরা আলাদা কার্ড দেব, অল্টারনেটিভ কার্ড দেওয়া হবে, যাতে আপনার নাগরিকত্ব রক্ষা পাবে এবং আপনার রেশন কার্ড থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধাও পাবেন আপনি। তার একথা নিয়েও আবার রাজনৈতিক মহলে জল ঘোলা হতে শুরু করেছে। তবে এতেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীকেও চিঠি দিয়েছেন তিনি। গত এক সপ্তাহ ধরে চর্চায় রয়েছে আধার কার্ড। আচমকাই বাংলার বিভিন্ন প্রান্তের বহু মানুষের আধার কার্ড বাতিলের চিঠি এসেছে বাড়িতে বাড়িতে। সংশ্লিষ্ট ওয়েবসাইটে অভিযোগ জানাতেই নতুন করে চালু হয়েছে অনেকের আধার কার্ড। লাগাতার বিতর্কের জেরেই কি পুনরায় চালু হচ্ছে আধার, উঠছে প্রশ্ন।